বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Shamu's Kitchen-এ আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজকে আমি একটা ভাজি করব, বরবটি ভাজি। আমি এখানে কিছু বরবটি নিয়েছি আর ছোট সাইজে 3-4টা আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি। তো বরবটি আর আলুতে আমি একটা ভাজি বানাবো, তো সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা রান্নায় চলে যাই। বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিলাম, কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি। তো আমি এখন পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে আমি হালকা লাল করে ভেজে নেব। এখন সামান্য পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, হাফ চামচ রসুন বাটা দিয়ে দিলাম। রসুনটাকেও আমি একটু কষিয়ে নেব। তো আমার পেঁয়াজটা আর রসুনটাকে কষানো হয়ে গেছে। এখন আমি ধুয়ে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া দিলাম হাফ চামচ, 5-6টা কাঁচামরিচ এভাবে ফালি করে নিয়েছি, দিয়ে দিলাম। আমি এখানে স্বাদ মতো লবণ দিলাম। এই সব কিছু দিয়ে আমি এখন ভালোভাবে নেড়ে দেব। চুলার আঁচটা আপনারা মিডিয়াম টু লোয়ে রাখবেন, কারণ এখানে কিন্তু আমরা কোনো পানি ব্যবহার করব না। তো আমি এখন একটা ঢাকনা দিয়ে দিলাম। এই সবজি থেকে যতটুকু পানি বের হবে সে পানি দিয়েই কিন্তু আমাদের সবজিটা সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমার কিন্তু এটা একদম ভাজা ভাজা হয়ে আসছে। এরকমই কিন্তু ভাজি খেতে ভালো লাগে। তো আপনারা লবণটা চেক করে নেবেন। তো আমি আরেকটু ভাজে নেব। ঢাকনা তুলে আমি আবারও নেড়ে দিচ্ছি। দেখেন, এটা আমার ভাজা ভাজা হয়ে গেছে, আর কোনো রস নেই, সুন্দর একটা পোড়া পোড়া ভাজি হয়েছে। তো আমার ভাজিটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। সুন্দর আর ঝটপটভাবে একটা বরবটি আর আলু দিয়ে একটা ভাজি করে নিলাম। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, আর কালারটাও সবুজ আছে, দেখতে খুবই সুন্দর হয়েছে। খেতেও কিন্তু বরবটি ভাজি খুবই ভালো লেগে থাকে। আজকের এই ভাজিটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। এরকম মজার মজার সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।